বলো বলো, থুতু অতি নোংরা জিনিস, রোগ জীবাণু ভরা, হেতায় সেতায় ফেলা মানে সবার ক্ষতি করা। যক্ষা, কাশি, নিউমোনিয়া এমনি কত রোগ থুতু থেকে ছড়ায় এরা, সবারই হয় ভোগ। থুতু কিংবা সর্দি কফ কিংবা পানের পিক সাবধানেতে ফেলতে হবে, এসো জায়গা করি ঠিক। সঙ্গে সদা রুমাল রাখার অভ্যাসটি করবে। হাঁচি কিংবা কাশি হলে মুখের সামনে রুমালটি ধরবে। বুঝতে পেরেছ? তাহলে হাঁচি কাশির সময় রুমাল সামনে ধরতে হবে, আর হেতা সেতা থুতু ফেলা চলবে নি। থুতু অতি নোংরা জিনিস, থুতু থেকে বিভিন্ন রোগ হয়। কি কি হয়? যক্ষা, কাশি, নিউমোনিয়া। হ্যাঁ, মনে থাকবে সবারই? ঠিক আছে, হাততালি দাও সবাই। বাহ।